বিএনপি নেতাকর্মীদের জেলে রেখে যদি কোনো নির্বাচন দেয়া হয় তা দেশে বিদেশে গ্রহণযোগ্যতা পাবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি মিলনায়তনে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের ইফতার মাহফিলে এ মন্তব্য করেন তিনি।
তারা মনে করছে যে আমাদেরকে মামলা দিয়ে, আমাদেরকে সাজা দিয়ে জেলে পুরে তারা নির্বাচন করবে। তারা মনে করে যে এটা এত সহজ জিনিস নয়। সেই নির্বাচন এই দেশে বিদেশে কারো কাছে গ্রহণযোগ্য হবে না এবং সেটাই হবে একদলীয় নির্বাচন। এই নাইকো মামলা হাসিনা করে গেছে, হাসিনার সময় সব চুক্তিমুক্তি যা কিছু হয়েছে, তাই নাইকো মামলা চলতে গেলে হাসিনাকে অবশ্যই আনতে হবে। হাসিনা ছাড়া নাইকো মামলা চলতে পারে না। আজকে যদি সত্যিকারে আইনজীবী এই জজ সাহেবরা নিরপেক্ষ হয়ে, চিফ জাস্টিস নিরপেক্ষ হয়ে হাসিনার বিচার করে, আমি বলতে পারি যে এখানে বিদেশিরা নিয়ে আসুক, হাসিনার সাজা হবেই হবে হবে।